মেরে বুজুর্গ মুআজ্জাজ হাজিরিনে জলসা, আল্লাহ রাব্বুল আলামিনে হাজার হাজার কোটি কোটি শুকর আছে কি আজকে আমরা একটা জান্নাতি বাগান ভিতরে বসে আছি। আল্লাহ ও রাসূলের কথা শুনবো, তার উপরে যদি আমল করি তো यहीটা महफিল কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন নাজাতে জরিয়া বানাতে পারে। এই মাহফিলে অত্যন্ত গুরুত্ব মাহফিল, যেখানে কোরআন হাদিস আলোচনা হয় সেখানে যত পর্যন্ত বসিয়া থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত খারাপ কাজ থেকে বাঁচায় দেয়। এই মাহফিলের ভিতরে আল্লাহ কা হাবিব বলল, যেখানে কোরআনে হাদিস আলোচনা হয় সেখানে বান্দা বসিয়া সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মাঝে মাঝে পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন মাঠ থেকে আকাশ পর্যন্ত যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রহমত বর্ষণ করে দে। বুখারী শরীফে প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন কি নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বললেন, সমস্ত ইবাদত নিয়তের উপরে নির্ভর আছে, যেরকম নিয়ত থাকবে সেরকম আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দান করে দেয়। নামাজ পড়বেন নিয়ত করতে হবে, হজ করবেন নিয়ত করতে হবে, যাকাত দেবেন নিয়ত করতে হবে, রমজান শরীফে রোজা রাখবেন নিয়ত করতে হবে। যেরকম নিয়ত থাকবে সেরকম আল্লাহ সওয়াব দান করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ভিতরে বললেন, ইল্লা মান আতাল্লাহি বিকলবি সালিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি মানুষকে দেখি না, তার টাকা পয়সা কোন জিনিস দেখি না, তার দিলের ভিতরে তাকওয়া আছে কি নাই, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আছে কিনা। যে পর্যন্ত ভয় থাকবে না আল্লাহ কা, অত পর্যন্ত আমরা ইবাদত করব না। দিলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনে ভয় আনতে পারবে। আজ আমরা নামাজ পড়ি, নামাজ পড়ি, নামাজ কবুল হয় না। দোয়া করি, দোয়া কবুল হয় না। যত ভালো কাজ করি অত আমার আমরা বিপদ মধ্যে চলে যাই। কারণ কি আছে? কেন বিপদ ভিতরে, কেন দোয়া কবুল হয় না, কেন নামাজ কবুল হয় না?
হাদিস শরীফ ভিতরে আছে, কাপড় পরিষ্কার করিয়া আপনি আল্লাহ রাব্বুল আলামিনে ইবাদত করেন। আমরা বুঝলাম কি কাপড় যখন ময়লা হয়ে যায়, সাবুন দিয়া যখন পরিষ্কার করি পরিষ্কার হয়ে যায়, সেইটা পরিষ্কার নাই, সেই পুরস্কার নাই। আল্লাহ কা হাবিব বলল, যে কাপড় দিয়ে আপনি নামাজ পড়লেন সেই কাপড়ের ভিতরে যখন সুদ ঘুষের টাকা থাকবে, ও এই কাপড় পেনিয়ে আপনি নামাজ পাঠ করবেন, সেই নামাজে কিয়ামত পর্যন্ত কবুল হবে না। আজ আমরা সুদ ঘুষে কাপড়া কাপড় কিনি, খাওয়া দাওয়া কিনি, সুদ ঘুষে সুদে টাকা লিয়া ইবাদত করতেছি, কেন ইবাদত কবুল হবে? কেন কি তার দিলে ভিতরে পেটে ভিতরে সমস্ত জিনিস কি আছে? হারাম আছে। আল্লাহ কা হাবিব বলল, এ সাহাবারা, যে ব্যক্তি একটা সুদের টাকা যদি খেয়ে ফেলেছে, তার চালিশ দিনের নামাজ আল্লাহ কে শাহী দরবার মে কবুল হবে না। চালিশ দিনের দোয়া নামাজ কবুল হবে না। লেকিন আজ আমরা সুদ ঘুষে ব্যবসা বেশি করি, ব্যাংক ভিতরে টাকা থুইয়া দিলাম, প্রত্যেক মাসে মাসে ইন্টারেস্ট খাই, এটা ভয় নেই। কত বড় ভয় আছে যে সুদ ঘুষ খায়। হাদিস শরীফ ভিতরে আছে কি তার বাসা খাওয়া যাওয়া করা হারাম আছে, তার বাসা খাওয়া দাওয়া করা হারাম যে সুদ ঘুষ খায়। লেকিন সেই ভয় নেই, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ভয় নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, এ আমার বিশ্বাসী বান্দা, সব সময় আল্লাহ রাব্বুল আলামিন সে ভয় করো। হাটে ঘাটে, খাওয়ার সময়, ঘুমের সময়, ব্যবসার সময়, যে কোনো কাজের সময় আল্লাহ সে ভয় করতে হবে কি আল্লাহ আমাকে সব সময় দেখতেছে। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা, আল্লাহকে নিকট হয়ে যাও, আল্লাহকে নিকট হয়ে যাও। কিভাবে আল্লাহকে নিকট হবেন? বুখারী শরীফে হাদিস, তাবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহ কা হাবিব বলতে কি সাহাবারা আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে ইবাদত করেন, এমন ভাবে ইবাদত করতে হবে কি আপনি মনে করবেন কি আমি আল্লাহকে দেখতেছি। আল্লাহ কা হাবিব বলল কি যদি আপনি দেখতে পারেন না, আল্লাহ রব্বুল আলামিন সব সময় বান্দাকে দেখতেছে। ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ভিতরে বললেন ওয়াজাহিদু, আল্লাহকে পথ ভিতরে, আল্লাহকে রাস্তা ভিতরে কষ্ট করো, দিন বিদ জন্য কষ্ট করো, ইসলাম জন্য কষ্ট করেন। দেখুন আল্লাহ এবং রাসূলের কাজ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহকে মাফ করে দেবে। তো সেই কারণে দোয়া নামাজ কোনো কবুল হয় না, কাপড় পরিষ্কার নাই, সুদ ঘুষের কাপড়। যদি একটা কুকুর আমরা ধরি আর সাবুন দিয়া সারা দিন সারা রাত কুকুরে সাবুন দিয়া পরিষ্কার করি, সমস্ত সমুদ্রে পানি শেষ করে দিই, তারপরে কুকুর কোনোদিন পরিষ্কার হবে? তো সেই রকম কাপড় আছে, সুদ ঘুষে কাপড় আছে, যত পরিষ্কার করবেন সেই কাপড় পরিষ্কার কোনোদিন হবে না, কোনোদিন হবে না। সাহাবা যেরকম ইসলামে প্রচার করলো, সাহাবারা যেরকম নবী করিম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামকে মহব্বত করলো, সেরকম মহব্বত করতে হবে। কেন কি আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের উম্মত আছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ভিতরে বললেন, কত সুন্দর কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ভিতরে বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যত নবী পৃথিবীর উপরে আসলো, এক লাখ চব্বিশ হাজার আম্বিয়া আসলো, এক লাখ চব্বিশ হাজার আম্বিয়া উম্মতি আছে। সবচেয়ে উত্তম উম্মত যে আছে, আল্লাহ বলছে সবচেয়ে ভালো উত্তম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আছে।
সবে উম্মত থেকে সবচেয়ে ভালো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আছে, কোরআন বলতেছে, আল্লাহ বলতেছে লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফি। আল্লাহ বললেন সেই উম্মত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সবচেয়ে ভালো, নিজে ভালো কাজ করে আর অন্য মানুষকে শিক্ষা দিয়া দেয়, নিজে খারাপ কাজ থেকে বাঁচে আর অন্য মানুষকে বাঁচায়, সবচেয়ে উত্তম উম্মত। আর আল্লাহ কে উপর ঈমান নিয়ে আসলো কোরআনে কথা। লেকিন আজ আমরা দুনিয়ায় কাজে ব্যস্ত।